আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি চতুর্থ অধ্যায় থেকে আজ আমি লেকচার গাইড থেকে পাঁচ নং অঙ্কটি সমাধান করব। পৃষ্ঠা হচ্ছে একশো আটানব্বই পৃষ্ঠা। আমরা আগে ডাকটা ভালো করে পড়ে বুঝে তারপর অঙ্কটা সমাধান করব। এখানে দেখো, রহমান সাহেব একজন গরু ব্যবসায়ী, তিনি আশি হাজার টাকায় একটি গরু ক্রয় করে দশ পার্সেন্ট লাভে বিক্রি করে। তাহলে এই যে এত টাকা একটি গরু ক্রয় করছে, তাহলে এটা ক্রয় মূল্য এবং দশ পার্সেন্ট লাভে বিক্রয় করছে, তাহলে আমাদের বিক্রয় মূল্যটা কত আমরা এটা জানি না, লাভটা কত এটাও জানি না। এখন দেখো, রহমান সাহেব কত টাকা লাভ করে। তারপর ক নম্বর, খ নম্বর বলছে গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্যের শতকরা কত টাকা। তারপর গ নম্বর বলছে লাভের টাকা আট পার্সেন্ট সরল মুনাফায় ব্যাংকে জমা রাখলে পাঁচ বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন। তাহলে চলো এখন ক নং রেকর্ড সমাধান করি। রহমান সাহেব কত টাকা লাভ করেন এটা আমরা খুব সহজে করে নেই। ক নম্বর দিয়া প্রথমে আমাদের এই যে ক্রয় মূল্যটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে, আমরা লিখে নিব, দেওয়া আছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য আমাদের দেওয়া আছে আশি হাজার টাকা। আমরা লাভটা খুব সহজে বের করতে পারবো। সুতরাং লাভ লাভ ইকুয়াল টু ক্রয় মূল্য গুণ আমাদের পার্সেন্টেজটা দেওয়া আছে কত, দশ পার্সেন্ট, এখানে আমরা দশ পার্সেন্ট দিব। তাহলে ক্রয় মূল্যটা কত, এই যে ক্রয় মূল্যটা আমাদের দেওয়া আছে আশি হাজার, আশি হাজার গুণ দশ পার্সেন্ট, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে আশি হাজারকে দশ পার্সেন্ট দিলে এটা ক্যালকুলেটর করতে পারবো অথবা ক্যালকুলেটর ছাড়াও করতে পারবো। আশি হাজার দশ পার্সেন্ট দিলে আমাদের টাকাটা হবে আট আট হাজার টাকা। এটি আমাদের ক নাম্বার আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর খ নাম্বারটা করলে গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্য শতকরা শতকরা কত, তাহলে আমাদের অবশ্যই বিক্রয় মূল্যটা লাগবে। তাহলে আমরা যদি এই যে ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করি তাহলে বিক্রয় মূল্যটা হয়ে যাবে। যেহেতু আমার পরের স্টেপে লাগবে তাহলে আমরা এখানে বিক্রয় মূল্যটা বের করে নিই। সুতরাং বিক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করার নিয়ম হচ্ছে যে ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করে দিব। ক্রয় মূল্য হচ্ছে আশি হাজার যোগ আর আমাদের লাভটা হচ্ছে আট হাজার। যদি আমরা এই দুটা যোগ করি তাহলে আমরা পাবো আটাশি হাজার। তাহলে আমরা এই যে বিক্রয় মূল্যটাও পেয়ে গেলাম। এখন আমরা এই যে খ নং রেকর্ডটি সমাধান করবো। আর খ নং রেকর্ডটি সমাধান করতে গেলে আমাদের ক্রয় মূল্যটা লাগবে এবং বিক্রয় মূল্যটা লাগবে। তাহলে চলো এটা করে নিই। এখন আমরা খ নং রেকর্ডটি সমাধান করব। যেহেতু আমাদের ক্রয় মূল্যটা লাগবে এবং বিক্রয় মূল্যটাও লাগবে, যে ক্রয় ক্রয় মূল্যটা দেওয়া আছে আশি হাজার এবং আমরা খ হতে পাই বিক্রয় মূল্যটা আমরা বের করে নিছি।
বিক্রয় মূল্য, আমরা বিক্রয় মূল্যটা পাইছি আটাশি হাজার টাকা। এখন আমাদের বলছে গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্য শতকরা কত, শতকরায় প্রকাশ করার জন্য বলছে। তাহলে আমরা এখানে লিখে দিব, সুতরাং গরুটি গরুটির ক্রয় মূল্য ক্রয় মূল্য বিক্রয় মূল্যের বিক্রয় মূল্যে, যেহেতু শতকরা প্রকাশ বলছে, যে বলছে ক্রয় মূল্যটা বিক্রয় মূল্যের উপর, তাহলে বিক্রয় মূল্যটা নিচে বসবে, বিক্রয় মূল্যটা হবে আটাশি হাজার আর ক্রয় মূল্যটা হবে আশি হাজার। আর শতকরা প্রকাশ যেহেতু এখানে এই কারণে একশো আনতে হবে। এটা যদি তোমরা এটার সাথে এটা ভাগ করে দাও, একশো দ্বারা গুণ করো, তাহলে উত্তরটা হয়ে যাবে। চলো এটা ক্যালকুলেটর করে নেই। দেখো আশি হাজার ভাগ আটাশি হাজার সমান চাপ দিলে আমরা এই মানটা পাই, এটার সাথে একশো দিয়ে গুণ করে দিব। একশো দিয়ে গুণ করলে আমরা পাই যে নব্বই দশমিক নব্বই নব্বই দশমিক অনেক বড় মানে আমরা দুই ঘর ধরে নিব, নব্বই দশমিক একানব্বই পার্সেন্ট। আমাদের উত্তরটা হবে নব্বই দশমিক একানব্বই পার্সেন্ট, নব্বই দশমিক একানব্বই পার্সেন্ট। দেখো এখানে কিন্তু এই মানটা এরকম আছে নব্বই দশমিক নব্বই তারপরে নাইন এরকম আছে। তাহলে আমরা যেহেতু দুই ঘর ধরাম, এরপরে এই সংখ্যাটা আছে এটার সাথে এখানে এক যোগ করতে পারো। আশা করি তোমরা খ নং রিকর্ডটি বুঝতে পারছো। তাহলে চলো এখন গ নং রিকর্ডটি সমাধান করি। প্রথমে আমরা লাভটা এখানে লিখে নিব, ক হতে পাই আমরা লাভটা পাইছিলাম আট হাজার টাকা। এই লাভকে আমাদের আসল ধরতে হবে, কারণ এই যে লাভের টাকা আট পার্সেন্ট সরল মুনাফা ব্যাংকে জমা রাখলে পাঁচ বছর পর তিনি কত টাকা পাবেন। তাহলে লাভের টাকায় লাভের টাকা লাভের, তাহলে এই লাভটাকে আমাদের আসল ধরে নিতে হবে। তাহলে আমাদের কি বলছে কত টাকা মুনাফা পাবে, তাহলে সরল মুনাফা সূত্রটা হবে, তাহলে সরল মুনাফা সূত্রটা আমরা লিখে নিব। আমরা জানি সরল মুনাফা I equal to P N R. তারপর আমরা অবশ্য সাইড নোটে এখানে লিখে নিব, এখানে আই সমান সমান সরল মুনাফা, তারপর পি সমান সমান আসল, এন সমান সমান সময়, আর সমান সমান মুনাফার হার। আয়ের মানটা বলছে এই যে কত মুনাফা পাবে এটা বের করার জন্য, তাহলে আয়ের মানটা বের করতে হবে। তারপর পির মানটা, এখানে তো লাভের টাকাটাকে পির মান ধরতে হবে, এখানে স্পষ্টত উল্লেখ আছে। তারপর এন, এন কত বছর, পাঁচ বছর। আর মুনাফার হারটা আমাদের কত বলছে যে আট পার্সেন্ট, আট পার্সেন্টকে আমরা ভেঙে নিব, পার্সেন্টের জন্য নিচে একশো আসবে আর উপরে আট, আটকে একশো দ্বারা ভাগ করলে শূন্য দশমিক শূন্য আট হবে। এখন আমরা মানটা বসে ক্যালকুলেশন করে নিব।
যে পির মান, পির মান কত? আট হাজার টাকা গুণ তিনটা একসাথে গুণ সম্পর্ক এক লাগানো, তার মানে গুণ সম্পর্ক। এন এর মান, এন এর মান পাঁচ বছর গুণ আর এর মান, আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য আট। এখন আমরা যদি এই তিনটা গুণ করি তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে আমাদের হবে যে আট হাজার গুণ পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য আট, আমরা গুণ করলে পাই তিন হাজার দুইশো টাকা। আমাদের টাকাটা হবে তিন হাজার দুইশো টাকা। এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।